এসআইআর আতঙ্কে আরও এক মৃত্যু। এবারের ঘটনাস্থল হিঙ্গলগঞ্জের মামুদপুরের ১০৩ নম্বর বুথ। ছেলে ও মেয়েকে শুনানির নোটিশ দেওয়ার আতঙ্কে মৃত্যু বাবার। ছৈয়দ শেখের দুই সন্তান মোহাম্মদ আব্দুর রহমান এবং আঞ্জুরা বিবি, এই দুজনই এসআইআর এর শুনানির নোটিশ পায়, কিন্তু কর্মসূত্রে ভিন রাজ্যে থাকায় শুনানিতে আসতে পারবে না মোহাম্মদ আব্দুর রহমান। আর তার জেরেই দুশ্চিন্তা বেড়ে যায় ছৈয়দ শেখের। রীতিমতো আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন তিনি। এরপরেই অসুস্থ হয়ে যান। তাকে হিঙ্গলগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখানে মৃত্যু হয় তার। পরিবারের তরফে এসআইআর এর নোটিশ আসার কারণেই আতঙ্কগ্রস্ত হয়ে মৃত্যু হয়েছে বলে দাবি।
আমরাও মরে যাব এরকম বলতাম। আমার আব্বার সঙ্গে এসের কারণে আজকে নোটিশ পাঠিয়েছে বলে আজকে আমাদের যে আমার বাবার এই টেনশনে আমার বাবা আজকে ইন্তেকাল করেছে। এর থেকে আমার আর কিছু বলার নেই।
গোটা ঘটনায় জ্ঞানেশ কুমারকে তোপ দেগেছে তৃণমূল নেতৃত্ব।
যে বিজেপির পোষ্য নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার মানসিক নির্যাতন দিয়ে একজন সুস্থ সক্ষম ব্যক্তিকে খুন করল। ধিক্কার জানায় নির্বাচন কমিশনকে, ধিক্কার জানায় বিজেপিকে। আমি মনে করি গণতান্ত্রিক প্রক্রিয়ায় মানুষের বিচার করবে 2026-এর নির্বাচনে।
এসআইআর এর আতঙ্কের জেরে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা যুবকের। মৃত যুবকের নাম জনি শেখ, বয়স ৩৭। ঘটনা বীরভূমের রামপুরহাট পুরসভার ১৪ নম্বর ওয়ার্ডের। পরিবারের সদস্যদের দাবি, ওই ওয়ার্ডের ১৭১ জনকে শুনানির নোটিশ দিয়েছে কমিশন, সেই কারণেই শুনানির ডাক পাওয়ার আতঙ্কে তার মৃত্যু হয়েছে বলে দাবি। তার কাছে প্রয়োজনীয় কোনো নথি ছিল না।
আর দরজা খোলেনি, গলায় দড়ি নিয়েছে।
কিভাবে মারা গেছে? তা আপনাদের কি মনে হচ্ছে এসআইআর আতঙ্কের জন্যই মৃত্যু?
হ্যাঁ, ওইটাই মনে হচ্ছে, ওইটাই বলছিল, টেনশন করছিল, টেনশনে ভাতও খেলো না।
কিসের টেনশন করছিল?
ওইটার জন্যই, এসআইয়ের জন্যই খাওয়া দাওয়া করছিল না দুদিন থেকে ঠিক মতন।
এই মৃত্যুর দায় কে নেবে প্রশ্ন তুলে সরব রামপুরহাট পুরসভার চেয়ারম্যান।
যে কেন্দ্রের সরকার এবং ইলেকশন কমিশন দুজন মিলে এই মৃত্যুর মুখে মানুষকে ঠেলে দিয়েছে। এর মৃত্যুর দায় কে নিবে? নির্বাচন কমিশন নিবে না বিজেপির নেতারা যারা স্টেজের উপর বসে 1.5 কোটি 2 কোটি নাম বাদ দিবে তারা নিবে?
লাগাতার এই মৃত্যুর ঘটনায় এসআইআর শুনানি এবং সংশ্লিষ্ট কাজের পদ্ধতি নিয়ে উঠছে প্রশ্ন। প্রশাসনিক চাপ এবং মানসিক আতঙ্কে সাধারণ মানুষ এবং বিএলওদের প্রাণহানির ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে ওয়াকিবহাল মহল। হিঙ্গলগঞ্জ থেকে শামীম মোল্লা এবং বীরভূম থেকে ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.